নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় কিছু তো খেতে মন চায়, তাই তেলে ভাজা পিঠা করব। তো এই যে চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি আমি, এই ছোটো বাটির মাপ করে 4 বাটি চাউলের গুঁড়া নিয়েছি আর 1 বাটি এই যে সুজি নিছি। এই সুজির ভিতরে এখন দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধ দিয়ে সুজি ভিজিয়ে রাখবো। দুধ আর সুজি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এখন এই চাউলের 4 বাটি চাউলের গুঁড়ার ভিতরে ময়দা দিয়ে দেব। 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ, এর ভিতরে দিয়ে দেব চিনি। এই ছোটো বাটির 3 বাটি চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিছি। এখন এই যে সুজি ভিজিয়ে রেখেছিলাম, হালকা উষ্ণ গরম দুধ দিয়ে এই সুজি প্রথমে এর ভিতরে ঢেলে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখেন জল গরম আছে, গরম জল দিয়ে দেব। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেশাতে থাকবো। অল্প অল্প জল দেব আর মেশাই নেব। জলটা গরম আছে, আমার হাত দিতে একটু সমস্যা হচ্ছে। এদিকে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি আর দিয়ে দেবো এই যে সাদা তেল। তেলে ভাজা এই পিঠাটা করার জন্য এই যে এই বেটারটা আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখেন, বেটারটা এরকমই হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। বেটারটা তো খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন এই বাটিতে উঠিয়ে নেব। সরাসরি তেলের উপরে দিয়ে দেব। তেলও খুব ভালোভাবে জাল হয়ে গেছে। দেখেন ফুলকো ফুলকো তেলে ভাজা পিঠা কত সুন্দরভাবে ফুলে একেবারে ফেটে গেছে মাঝখান দিয়ে। এই যে তো বন্ধুরা, বৃষ্টির দিনে এভাবে ফুলকো ফুলকো পিঠা খেতে তো খুবই মজা লাগে, তাই আজকে পিঠা বানাতে চলে আসলাম। আর এই পিঠাটা ভাজি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা। সবগুলো পিঠাই দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে।
দোয়ান দাও, দোয়ান দিতে হবে, দোয়ান দাও।
দিচ্ছি। এভাবে একটা কাঠির সাহায্যে এভাবে বাঁধিয়ে রাখলে দেখেন তেল খুব ভালোভাবে কড়াইয়ে ঝরে যাবে। বন্ধুরা, পিঠাগুলো এভাবে সবগুলো ভেজে নেব।
দেবো,
আর পিঠাগুলো খোলার জন্য দেখেন এই যে ভিতর দিয়ে মাছ বরাবর ফেটে যাচ্ছে।
দেবো। মা।
তো বন্ধুরা, বৃষ্টির দিনে এই যে ফুলকো ফুলকো পিঠা তৈরি করেছি আর খেয়ে খুবই ভালো লাগছে। আর আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।